সারা বাড়ির সব কাজ শেষ করে হেমলতা ক্লান্ত পায়ে হেঁটে ঘরে আসেন মোর্শেদ ছবি মাত্র শুয়েছেন হেমলতা বিছানার একপাশে কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোর্শেদ হেমলতার দিকে ফিরে ধীরে কণ্ঠে বলেন ধানের মিলটা পাইয়া যাইতেছি মোর্শেদের গলা দুর্বল হলেও খুশিতে চোখ চকচক করছে হেমলতা মৃদু হেসে বলেন মাতব্বর কি যৌতুক দিচ্ছেন মোর্শেদ হেসে বলেন সে কইতে পারো সে আমারে কি কইছে জানো কি কইল শোনো মোরশেদ আচ্ছা আগে শোনো আমি কিন্তু ভাষায় কইতে না আমি আমার গ্রামের ভাষায় কইতাছি হেমলত মোর্শেদের কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করেই হাসলেন বললেন আচ্ছা যেভাবে ইচ্ছে বলো মোরশেদ খ্যাক করে গলা পরিষ্কার করে বললেন কইলো শুনে মোরশেদ তোমার এই মোরল বাড়ি হইতাছে একটা বিল যে বিলে একটাই পদ্ম ফুলাচ্ছে এই পদ্ম ফুল্ডার জন্যই এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্ম ফুল্ডারের তুল্লা নেওয়া যাইতেছি এই বিলে পদ্মুল্ডার চেয়ে দামি সুন্দর আর কিছু নাই তাই আমার আর কিছু লাগবো না বিনিময়ে আমি এই খালি বিল্ডারে ধানের মিল দিয়ে দিলাম বুঝলা লতা মাতবার মানুষটা সাক্ষাৎ ফেরেস্তা মন দয়ার সাগর হুম হেমলতা বললেন ছোট করে পুনরায় বললেন একটা কথা মোর্শেদ জিজ্ঞাসু ইশারা করেন ভ্রু উঁচিয়ে হেমলতা উঠে বসেন বলেন লিখনকে মনে আছে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে মোর্শেদ লেশমাত্র অবাক হলেন না দায় সারাভাবে বললেন এতদিনে জানলা আমি মনে করছি কবেই জাননা ফালাইসো আমি তো আর সব নই আমাকে বলনি কেন বললা কি হইতো ছেড়ি বিয়া দিত আর সেরাডা নায়ক কত সিঁড়ির লগে ঘষাঘষি করে সিঁড়িগুলাও নষ্টা নষ্টাদের সাথে চলে ওই সেরায় মুখ খারাপ করো না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে আগে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটার সুপাত্র বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে সে মা বাবা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাক এসব কথা এখন বলেও লাভ নেই পদ্মজার মন স্থির আছে পরিস্থিতি ভাগ্য সেখানে নিয়ে যাচ্ছে সেখানেই যা ভাসিয়ে চল ঘুমা এখন ভোরে উঠে গোলাপ ভাইয়ের বাড়িতে যাবা কত কাজ বাকি বাড়ির বড় মেয়ের বিয়ে কি সামান্য কথা হেমলতা একা একা কথা বলতে বলতে অন্য দিকে ঘুরে শুয়ে পড়েন কিছু সময় ব্যবধানে ঘুমিয়েও পড়লেন সকাল থেকে পূর্ণার দেখা নেই পদ্মজা পূর্ণাকে খোঁজে বাড়ির পিছনে আসে পূর্ণার সিঁড়ি ঘাটে বসে উদাস হয়ে কি যেন ভাবছে পদ্মজা পার্টিপে হেঁটে আসে পূর্ণা বনের উপস্থিতি টের পায়নি পদ্মজা পূর্ণার পাশে বসে তবুও পূর্ণা টের পেল না পূর্ণাকে ধাক্কা দিল পূর্ণা চমকে তাকালো বুকে দিয়ে বলল ভয় পাইছি উদাস হয়ে কি ভাবছিস কিছু না আবার ওইসব ভাবছিস কতবার না করলাম শুনবি বলতো পূর্ণা নত যেন হয়ে রইল ক্ষণকাল পার হওয়ার পর ভেজা কণ্ঠে বলল। নিজের ইচ্ছায় মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছে করে না পা মনে পড়ে যায় চেষ্টা তো করবি আর ভুলতে হবে এমন তো কোনো কথা নেই এছাড়া অমানুষগুলো তাদের শাস্তি তো পেয়েছেই চোখের জল মুছে আগ্রহ নিয়ে বললো আম্মা তিনজনকে কি করে মারল আপা জানি না জিজ্ঞাসা করবো আম্মাকে পদ্মজা ভাবলো এরপর বলল, করব, আজ নাও অন্য একদিন বিয়ে করে তো চলেই যাবা পদ্মজা অভিমানী হয়ে তাকালো পূর্ণার দিকে বলল আর কি আসবো না ফিরে যাত্রা আছে আবার এমনিতেও আসব কয়েকদিন পর তাহলে কালা সাথে বিয়েটা সত্যি হচ্ছে তুই কি মিথ্যে ভাবছিস পূর্ণা বিরক্তিতে কপাল কুচকে ফেললো বললো লিখন ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে পদ্মজা অপ্রতিভূত হয়ে উঠল নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতে বললো ওনাকে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু চাঁদ কেন বলিস বুঝলাম না। আর চোখে তলার মতো কালা হয়ে আমার চাঁদের মতো সুন্দর বোনকে বিয়ে করতে আসে বলেই কালা চাঁদ ডাকি নয়তো কালা পাতিল ডাকতাম আবার দরদ দেখিয়ে বলিও না উনি তো এত কালা না শ্যামলা কথা শেষ করে পূর্ণা ঠোঁট বাঁকালো পদ্মজা শব্দ করে হাসতে শুরু করলো কিছুতেই হাসি থামছে না পদ্মজা পূর্ণার দিকে একদৃ তাকিয়ে থেকে বলল। তুমি খুব কঠিন আপা খুব ধৈর্য তোমার ঠিক আম্মার মতো পদ্মজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পদ্মজা মায়ের বিস্বরে বলল। আর তুই ঠিক আম্মার বাহ্যিক রূপের জোড়া পর্ব প্রান্ত প্রেমা হন্তদন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে পদ্মজার উদ্দেশ্যে বলে বড় আপা ধুলাবাই আসছে আমির আসার খবর শুনেই বাড়ির পিছনের দরজা দিয়ে পদ্মে নিজের ঘরে চলে গেল এই লোকটা এত বেহায় আর নির্লজ্জ গতকাল সকাল বিকাল বাড়ির সামনে ঘুরঘুর করেছে সেই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ের তো আর মাত্র তিন দিন বাকি এতটুকুর সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব নয় পদ্মজা কপাল চাপড়ে বিড়বির করে এ কার সাথে বিয়ে হয়েছে আল্লাহ উঠানে হিমলতা ছিলেন আমির বাড়ির ভিতর ঢুকে হেমলতার পাশে সালাম করলো এরপর নত জানু হয়ে বলল কেমন আছেন আম্মা হেমলতার চক্ষু চড়ক গাছ আমিরের সাথে মগা এসেছে মগার হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে মশলাপাতির সাথে শাক সবজি বিয়ের আগে এত বাজার আবার আম্মাও ডাকা হচ্ছে অপ্রত্যাশিত ব্যাপার স্যাপার হেমলতা ঢুক গিলে ব্যাপারটা হজম করে নেন ধীরে সুস্থে বলেন ভালো আছি তুমি ভালো আছো বাড়ির সবাই ভালো আছে জি জি সবাই ভালো আছে আমির মগাকে ইশারা করল মগা বারান্দার মাছের ব্যাগ মাথার ঝুড়ি রাখল হেমলত আমিরকে বললেন এত সব আগে আনার কি দরকার ছিল পাগল ছেলে আমির হেসে নত অবস্থায় বলল। এমনি যাও ঘরে গিয়ে বস আম্মা হেমলত চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েন আমির বলল, আম্মা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোন দরকার কি ছিল আসলে পদজার সাথে একটু কথা ছিল আমির করছে খুব অস্থির হাত এদিক ওদিক নালাচ্ছে কিন্তু চোখ মাটিতে স্থির হেমলতার আমিরকে ভালো করে পরক করে নিয়ে বলল ঘরে আছে নয়তো ঘাটে অনুমতি পেয়ে ব্যস্ত পায়ে হেঁটে গেল আমির হেমলতা আমিরের যাওয়ার পানে চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনও চোখাচোখি হয়নি সবসময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তায় মনে হলো লাজুক না এই ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছেলেটার স্বভাব হেমলতা মুস্কি হেসে লাহারি ঘরের দিকে এগিয়ে যান পদজর ঘরের শেষ প্রান্তে বারান্দা আছে বারান্দা পেরুলে বাড়ির পেছনের দরজা আমির আসছে শুনে ঘর আর বারান্দার মাছ বরাবর দরজায় পর্দা টানিয়ে দিল পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মসৃণ আমির স্পষ্ট পদ্মচার অবয়ব দেখতে পাচ্ছে তীর করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মজার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো উঠছে অবাধ্য হয়ে আমির ডাকলো, পদ্মজা হুম কেমন আছো ভালো আপনি ভালো বেশ কিছুক্ষণ নিরাপত্তা পদ্মজা বলল কি বলবেন বলুন মায়ের ভরা চোখগুলো দেখার সৌভাগ্য কি হবে আমিরের কণ্ঠে আকুতি তৃষ্ণা পদ্মজা অস্বস্তি হচ্ছে বেহায় মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পা বাড়াতে আমির হই হৈ করে উঠল কসম লাগে পালাবে না পদ্মজা মাথার ওড়না টেনে নিয়ে বলল দরকারি কথা থাকলে বলে চলে যান তাড়িয়ে ছি না তোমায় না দেখলে আজ আর প্রাণে বাঁচব না রাতে ইন্নালিল্লাহ রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মবর্তীর রূপ যে পুরুষ একবার দেখেছে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে কোনো জাতিরই পুরুষ না একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেবো না একবার দেখা দাও পদ্মজ দুই ঠোঁট হা হয়ে গেল কি বলে মানুষটা কসম করেই বলছে আর কসম দেব না আমির ধরঝরা হয়ে বলল পদ্মবতী অনুরোধ রাখো এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পর্দা সরাবো পদ্মজা ঘামছে বাতাসে অস্বস্তি নিঃশ্বাসও অস্বস্তি তবুও সাই দিল আমির পর্দা সরিয়ে খুব কাছে পদ্মজাকে দেখতে পেলো কালো রঙের সালোয়ার কামিজ পরা পদ্মবতী কপালে অবধি টেনে রাখা ঘুমটা পদ্মজা চোখ তুলে তাকাতে আমির বলল। জীবন ধন্য পদ্মজা হাসি সামলাতে পারল না অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসলো আমির বলল এ মুখ প্রতিদিন ভরে দেখবো আর প্রতিদিনে জীবন ধন্য হবে এমন কপাল কয়জনের হয় পদ্মজা কিছু বলল না আমির আবেগে আপ্লুত হয়ে বলল আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যাই। পদ্মজা চমকে উঠল, আশ্চর্য হয়ে বলল। আপনি পাগল আমির কণ্ঠে খাদে নামিয়ে ফিস ফিস করে বলল তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিয়েছে টের পাচ্ছ পদ্মজা দূরে সরে গেল মনে মনে বলল উফ আল্লাহ আমি পাগল হয়ে যাব এ কার পাল্লায় পড়লাম জ্ঞান বুদ্ধি লাজ লজ্জা কিছুই নেই আর মুখে আমিরকে বলল পেয়েছি এবার আসি আমিরকে কিছু বলতে না দিয়ে পদ্মজা বারান্দা ছাড়লো বাড়ির পেছনে মগাকে পেল। মগার পথ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসলো বলল, যে ভাবি যান মগার মুখে ভাবি ডাক শুনে পদ্মজা বিরক্ত হলো কিন্তু প্রকাশ করল না বিরক্তি লুকিয়ে বলল, লিখন সার কথা আপনি ওনাকে বলেছেন উনিটাকে আপনার আমির ভাই যে ভাবি যান মগার অকবট স্বীকারোক্তি পদ্মজা এ নিয়ে আর কথা বাড়ালো না মগাকে পাশ কেটে চলে গেল মগা দৌড়ে এসে পদ্মজার পথ রোধ করে দাঁড়ালো ফিস ফিসে গোপন তথ্য দিল আগামী দুই দিনের মধ্যে লেখন শাহ আসছে তার বাবা মাকে নিয়ে খবরটা মগা গত সপ্তাহে পেয়েছে পদজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল ঢোক গিলে নিজেকে আশ্বস্ত করে নিল সে তো কথা দেয়নি বিয়ে করার আর না কখনো চিঠি দিয়েছে লেখন শাহ নিরাশ হলে এটা তার দোষ নয় লেখন শাহর ভাগ্য তবুও পদ্মচার খারাপ লাগছে অপরাধী মনে হচ্ছে নিজেকে জীবনে আবার কি কিছু ঘটতে চলেছে বুক ধরফর ধরফর করছে পদ্মযা ঘাটের সিঁড়িতে বসে রইল ঝিম মেরে